আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে সবাই ভালো আছি। ফুচকা বানিয়ে নিলাম, এখন হচ্ছে সব কিছু রেডি করে নিব। সালাদ কেটে নিলাম, তারপর হচ্ছে ডিম, এটা হচ্ছে তেঁতুলের টক। এখন সব কিছু মাখিয়ে নিব। কাঁচামরিচ একটু জাল বেশি দিব, হচ্ছে টমেটো, সব কিছু। হাত দিয়ে মাখাবো। হয়ে গেল, সব কিছু মাখিয়ে নিছি। এখন হচ্ছে বানিয়ে নিব।
সারা পানি বোতলে দিব। এইটা একটু বড় সমস্যা নেই। এটা কি?
সারামণি কি পছন্দ করো মা?
হ্যাঁ।
বেশি?
ফুচকা তো আমার খুবই পছন্দ।
তাই স্কুলে তো মাঝে মাঝে চলে নাকি? এটা কি বলতে হয় নাকি? হ্যাঁ মা?
হ্যাঁ, এটা খুব পছন্দ আমার।
এভাবে সবগুলো বানিয়ে নিব এখন। হয়ে গেল আমার ফুচকা বানানো। এটা হচ্ছে টক।